বুড়া মা তুমি রক্ষা করো, ভালো রাখো, সুস্থ রাখো, আমি যেন ভালো থাকতে পারি। বাবা আশীর্বাদ করো, আমি যেন ভালো থাকি। গুরুদেব তুমি রক্ষা করো, ভালো রাখো, আমি যেন ভালো থাকি। বাবা আশীর্বাদ করুন, আমি যেন ভালো থাকি। ঠাকুর তোমরা আশীর্বাদ করো, আমি যেন ভালো থাকি। মা কালকে শনিবার ছিল, তোমায় পড়িয়েছি, আজকে সবাইকে পড়ালাম, তোমরা আশীর্বাদ করো, আমি যেন ভালো থাকি। ঠাকুর তোমরা সবাই মিলে আমাকে আশীর্বাদ করো, মা আশীর্বাদ করো, মা তুমি আমায় আশীর্বাদ করো, তোমার আশীর্বাদই আমার লাগবে। ঠাকুর জানো আজকে তোমাকে আমি পড়িয়েছি, মাকে, তোমার মাকে, আমার মাকে, সবাইকে পড়ালাম, মালা পড়ালাম। তুমি আশীর্বাদ করো মা, তুমি আশীর্বাদ করো ভারতে কি ঠাকুর তুমি আশীর্বাদ, দিদি তুমি আশীর্বাদ করো, মা আশীর্বাদ করো, আমি যেন ভালো থাকি। সিদ্ধিদাতা গণেশ তুমি আশীর্বাদ করো, আমি যেন ভালো থাকি। গুরুদেব তুমি আশীর্বাদ করো, আমি যেন ভালো থাকি। ঠাকুর হ্যাঁ মা আশীর্বাদ করুন, আমি যেন ভালো থাকি। গোপাল, গোপাল তুমি আশীর্বাদ করো, আমি যেন ভালো থাকি। গোপাল তুমি আশীর্বাদ করো, আমি যেন ভালো থাকি। জানো আজকে গুরুদেবকে মালা পরালাম, সবাইকে পরিয়েছি, তুমি চিন্তা করো না, আমি সবাইকে পরিয়েছি। তুমি আশীর্বাদ করো যেন সবাইকে পড়াতে পারি। ঠাকুর তুমি আশীর্বাদ করো, হ্যাঁ আমি যেন সবাইকে পড়াতে পারি। ঠাকুর গুরুদেব হ্যাঁ তোমরা সব আশীর্বাদ করো, আমি যেন ভালো থাকি, আমি যেন সুস্থ থাকি। হ্যাঁ আমি যেন সুস্থ থাকি, আমি যেন ভালো থাকি। ঠাকুর তুমি আশীর্বাদ করো, ঠাকুর তুমি আশীর্বাদ করো, আমি যেন ভালো থাকি, আমি যেন সুস্থ থাকি, যেন সবাইকে পরিয়েছি মালা, তুমি আশীর্বাদ করো, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি, আমি যেন করতে পারি, আমি যেন নিজের হাতে রতে থাকতে পারি, আমার যেন কারোর কাছে যেতে না হয়, কারোর কিছু করতে না হয়, আমার একা আমারটা আমি খুব পারবো। যে যা খুশি বলে বলুক, আমি তো কারোর কথা আর শুনবো না। আমি এক ঠাকুর আমাকে পালন করে দিয়েছে, তুমি তোমার মতন থাকো, ভালো থাকবে। আমি তাই ভালো আছি, তুমি আশীর্বাদ করো, আমি যেন ভালো থাকি, আমি যেন ভালো থাকি। যে যা খুশি করে করুক, তুমি কারোর দিকে তাকাবে না, তুমি বেড়াও, আনন্দ করো, ঘোরো। আমি এই তো বেড়াতে যাব, আবার বেড়াতে যাব, আমি ঘুরবো। হ্যাঁ আমি ভালো আছি। ঠাকুর তুমি আশীর্বাদ করো, আমি যেন ভালো থাকি, আমি আবার বেড়াতে যাব। ঠাকুর তোমরা ভালো রাখো, সুস্থ রাখো। মা তুমি আশীর্বাদ করো, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। ঠাকুর তোমরাও আশীর্বাদ করো, আমি যেন ভালো থাকি। গুরুদেব তোমার বলে বলিয়ান, গুরুদেব তুমি রক্ষা করো। বাবা তোমার নীতি মেনে যেন চলতে পারে, সৎ পথে আর সত্যি কথা, কোনোদিন তো মিথ্যে আশ্রয় নিইনি, মিথ্যে কথা যেন না বলি, এইভাবেই যেন চলে যেতে পারি, যে কদিন বাঁচবো সৎ পথে সত্যি কথা, এটাই তোমাদেরকে বলি, তোমরা আমাকে সেইভাবে।